পূর্ব এশিয়ার সমুদ্রে চীনের 1000+ জাহাজ, জাপান তাইওয়ানকে ঘিরে বাড়ছে উদ্বেগ। পূর্ব এশিয়ার সমুদ্র জুড়ে চীন হঠাৎই নজিরবিহীন মাত্রায় নৌ তৎপরতা বাড়িয়ে দিয়েছে। রয়টার্সের তথ্য অনুযায়ী চীনা নৌবাহিনী ও কোস্টগার্ড মিলিয়ে 100 এরও বেশি জাহাজ এখন এই অঞ্চলে টহল দিচ্ছে, যা সাম্প্রতিক সময়ে অন্যতম বড় সমুদ্র মোতায়েন হিসেবে দেখা হচ্ছে। এমন সময়ে এই উত্তেজনাকর পদক্ষেপ এসেছে যখন চীন ও জাপানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ইতোমধ্যেই টানাপোড়েনে ভরা। বিশেষজ্ঞরা বলছেন, দুই পক্ষের মধ্যে চলমান বিরোধের উপর এই নৌ উপস্থিতি নতুন করে চাপ তৈরি করবে এবং আলোচনার সুযোগ আরও সংকুচিত করতে পারে। পরিস্থিতি ঘনিয়ে আসায় স্পষ্ট উদ্বেগ প্রকাশ করেছে তাইওয়ান ও জাপান। দুদেশই আশঙ্কা করছে চীনের এই বর্ধিত তৎপরতা আঞ্চলিক নিরাপত্তাকে অনিশ্চিত করে তুলতে পারে। তাদের মতে, ছোট কোনো ভুল বোঝাবুঝিও বড় ধরনের সংঘর্ষের কারণ হয়ে উঠতে পারে।